সাহাবীদের ব্যাপারে ভূমিকা হিসাবে কিছু কথা জানবো। জানার পর নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা শেষের দিকে কিছু কথা জানবো। ধৈর্যের সাথে কথাগুলো আমরা সবাই শুনবো, মানার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। সাহাবীদের আলোচনাটা আমরা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্যের মাধ্যমে শুরু করব। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, ইন্নামাল ইসলামু কাদারিন লাহা বাব, ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ফামান আযা আস-সাহাবা কামান নাকারাল বাব ইন্নামা ইউরিদু দুখুলাদ দার। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন ইসলাম একটা ঘরের মতো। বলেন ইসলাম একটা, যেই ঘরের একটা দরজা আছে, একটা বাড়ির মতো, বাড়ির একটা দরজা আছে। ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ইসলাম নামক ঘর, ইসলাম নামক বাড়ির দরজা হলো নবীজির সাহাবীগণ। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন ইসলাম একটা ঘরের মতো, ঘরের দরজা আছে। ইসলাম নামক ঘরের দরজা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। বলেন তো, দরজা খুলে প্রবেশ করা ভদ্রতা নাকি দরজা ছিদ্র করে ভাইঙ্গা প্রবেশ করাটা ভদ্রতা? ভালোভাবে। ইমাম নাসাই বলেন ফামান আদা সাহাবা, যে ব্যক্তি সাহাবীদেরকে কষ্ট দেয়, সাহাবীদের সমালোচনা করে, সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিভিন্নভাবে বিদ্রুপ করে সাহাবীদেরকে যারা, কামান্না করল বাবা ইন্নামা ইউরিদু দুখুলাদ দার, সে কেমন যেন ডাকাতের মতো দরজা ছিদ্র করে ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়। ইসলাম নামক ঘরের দরজা কারা? সাহাবায়ে কেরাম। তাদেরকে কষ্ট দিয়ে যারা ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়, এটা কি সঠিক পন্থায় প্রবেশ করা নাকি অভদ্রভাবে প্রবেশ করা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
সহিহ বুখারীর বর্ণনা 3650 এবং 3651, এই দুই হাদিসের বর্ণনা প্রায় একরকম, শব্দের মাঝে কিছু ভিন্নতা আছে। قال رسول الله صلى الله عليه وسلم خير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সর্বোত্তম মানুষ হলো তারা যারা আমার যুগের মানুষ, তার মানে সাহাবীগণ। এরপর তারা যারা সাহাবীদের পরের যুগে, এরপর তারা যারা ওই তাবিদের পরের যুগে, এর মানে আমার যুগ তথা আমি যে আমার সাহাবীদেরকে নিয়ে যেই যুগে আছি এটা শ্রেষ্ঠ যুগ, তাবিদের যুগটা হবে এর পরের শ্রেষ্ঠ যুগ, তাবে তাবেইনদের যুগ হবে এর পরের শ্রেষ্ঠ যুগ। পরের বর্ণনা আসছে খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, একটা খায়রু উম্মতি আর একটা খায়রুন নাস। মানুষের মাঝে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার যুগের মানুষ যারা, মানে আমার সাহাবীগণ। এরপর শ্রেষ্ঠ তারা যারা আমার সাহাবীদের পরের যুগের, এরপর শ্রেষ্ঠ তারা যারা তাদের পরের যুগের। তাহলে বলেন তো উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? বলেন সাহাবীগণ। উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? সাহাবীগণ। সাহাবীগণ যে শ্রেষ্ঠ উম্মত, সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মতের এক নম্বর উদ্দেশ্য হলো রসুলের সাহাবীগণ। কেন তোমরা শ্রেষ্ঠ? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো। সাহাবীদের ব্যাপারে কোরআন থেকে জানলাম তারা শ্রেষ্ঠ উম্মত, হাদিস থেকেও জানলাম তারা শ্রেষ্ঠ। সাহাবীদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট, আর আল্লাহ তাদের উপর যে সন্তুষ্ট, এই সন্তুষ্টির ঘোষণা কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ দিয়েছেন। আমরা আলোচনায় ছিলাম সাহাবীদের উপর আল্লাহ সন্তুষ্ট। সূরাতুল ফাতহের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। অবশ্যই আল্লাহ ইমানদারদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত রেখে গাছের নিচে বায়াত হয়েছে।
অবশ্যই আল্লাহ ইমানদারদের প্রতি গাছের নিচে বায়াত হয়েছে,
ফাআলিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরের ব্যাপারটা আল্লাহ জেনেছেন।
তাদের অন্তরের ব্যাপারটা আল্লাহ জেনেছেন।
ফাআনজালাস সাকিনাতা আলাইহিম, আল্লাহ তাদের উপর সাকিনা প্রশান্তি নাজিল করলেন।
আল্লাহ তাদের সাকিনা প্রশান্তি নাযিল করেন।
ওয়া আসাবাহুম ফাতহান করিবা, আল্লাহ তাদেরকে নিকটবর্তী বিজয়ের মাধ্যমে পুরস্কৃত করলেন, মানে মক্কা বিজয়ের মাধ্যমে সাহাবীদেরকে আল্লাহ পুরস্কৃত করলেন।
আল্লাহ তাদেরকে বিজয়ের মাধ্যমে মক্কা বিজয়ের মাধ্যমে সাহাবীদেরকে আল্লাহ
সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা।
সাহাবীগণ আল্লাহর নির্বাচিত, সাহাবীগণ আল্লাহর
বলেন, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। 19 নম্বর পারার শেষ পৃষ্ঠা, একদম দেখবেন শেষের লাইনটা, সূরাতুন নামল 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
নির্বাচিত। নম্বর দেখবেন শেষের লাইন, সূরাতুন নামল 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
নবী আপনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহর ওই সমস্ত বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক যাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন।
নবী আপনি বলেন, প্রশংসা আল্লাহ, আল্লাহর ওই সমস্ত বান্দাদের প্রতি শান্তি যাদেরকে আল্লাহ নির্বাচিত সুফিয়ান সাউরি
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নির্বাচিত বান্দা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ।
এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আসহাবু আলাইহি আল্লাহর নির্বাচিত বান্দা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী।
তাফসীর ইবনে কাসির 3 নম্বর খণ্ড 503 নম্বর পৃষ্ঠা, সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাই বলেন, এটার দ্বারা উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী।
3 নম্বর এটার দ্বারা উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী।
তাহলে বুঝেন, সাহাবীগণ শ্রেষ্ঠ উম্মত, সাহাবীগণের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা।
সাহাবীগণ শ্রেষ্ঠ, সাহাবীগণের প্রতি আল্লাহ, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা।
সাহাবীগণ একজন আরেকজনের প্রতি দয়ালু, একজন আরেকজনের প্রতি খুব সুন্দর সম্পর্ক রাখে, একজন আরেকজনের প্রতি খুব রহমশীল।
সাহাবীগণ একজন আরেকজনের প্রতি দয়ালু, একজন আরেকজনের প্রতি খুব সুন্দর সম্পর্ক রাখে, একজন আরেকজনের প্রতি এই বলে সাহাবীদের প্রশংসা আল্লাহ কোরআনে করছেন।
এই বলে সাহাবীদের প্রশংসা আল্লাহ কোরআনে করছেন। সূরা ফাতহের 29 নম্বর আয়াত, 26 পারার 14 নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
সূরা ফাতহের 29 নম্বর আয়াত, 26 পারা 14 নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইন।
মুহাম্মদ আল্লাহর রসুল এবং তার সাথে যেই সাহাবীগণ আছেন তারা কাফেরদের প্রতি কঠোর, আপোষের মাঝে তারা সদয়, আপোষের মাঝে দয়াশীল, একজন আরেকজনের সাথে খুব আন্তরিকতা মহব্বতপূর্ণ সম্পর্ক রাখে। তো আল্লাহ বলেন তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে রুকুকারী সেজদাকারী অবস্থায় দেখতে পাবেন।
অবস্থায় দেখতে পাবেন।
ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করে।
তারা আল্লাহ এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করে।
সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে নিদর্শন হলো সেজদার চিহ্ন হলো তাদের আলামত।
তাদের নিদর্শন হলো তাদের আলামত,
সেজদার চিহ্ন, এগুলা তাদের চেহারার মধ্যে আলামত, সেজদার চিহ্ন।
সেজদার চিহ্ন, এগুলা তাদের চেহারার মধ্যে আলামত।
তো সাহাবীদের সেজদার চিহ্ন, সাহাবীদের রুকু, সাহাবীদের সেজদা, সাহাবী একজন আরেকজনের প্রতি কত আন্তরিকতাপূর্ণ সম্পর্ক রাখে, এই কথাগুলো আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে সাহাবীদের এই আচরণগুলো আল্লাহ পছন্দ করেছেন, তাই তাদের প্রশংসা করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন।
সাহাবীদের সাহাবী একজন আরেকজনের প্রতি রাখে। এই কথাগুলো আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন, সাহাবীদের এই আল্লাহ পছন্দ করেছেন, তাই তাদের করে আল্লাহ কোরআনে আয়াত।
তাহলে এই মানুষগুলার ব্যাপারে আমাদের মতো যারা সারাক্ষণ উচিত জাহান্নাম নিয়ে চিন্তা করা যে আমার কি হবে মরণের পর, আমরা কি তাদেরকে নিয়ে সমালোচনা করা এটা কি বুদ্ধিমানের কাজ?
ব্যাপার আমাদের মতো যারা আমার কি হবে মরণের পর, এটা কি বুদ্ধিমানের কাজ?
সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা।
সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা,
সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য কি?
এই উম্মতের জন্য কি চেহারা দেখে বোঝাই যাচ্ছে।
চেহারা দেখে বোঝাই যাচ্ছে নতুন নতুন শুনতেছেন। সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা।
সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা।
বলেন কি? হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস। সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা।
সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা।
মুসলিম শরীফের 2531 নাম্বার হাদিস।
মুসলিম শরীফের 2531 নাম্বার হাদিস।
আর মোবাইলে যারা পকেটে যারা মোবাইল রাখেন, ওই মোবাইলে আবার হাদিসের অ্যাপস আছে অনেকের, ওই অ্যাপস অনুযায়ী
পকেটে যারা মোবাইল রাখেন, মোবাইলে আবার হাদিস ওই অ্যাপ অনুযায়ী 6200 6360 নাম্বার
6360 নাম্বার হাদিস। যারা মোবাইল চালান 6360 মিলান, দেখেন মিলে যাবে।
দিলাম।
আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 2531 নম্বর হাদিস।
আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক 2531 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আবু বুরদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার আব্বা থেকে বর্ণনা করেন।
এই হাদিসের বর্ণনাকারী আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার আব্বা থেকে বর্ণনা করেন।
হাদিসটা মন দিয়ে শুনবেন।
হাদিসটা মন দিয়ে মাগরিবের নামাজ অনেকে
মাগরিবের নামাজ পইরা অনেকে মুরব্বীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পড়ে মাগরিবের পরে বইসা বইসা অনেক সময় চিন্তা করে মাগরিব পড়লাম, এশার নামাজটা পইরেই বাড়িতে যাই, এরকম অনেক মানুষ আছে না?
পরে অনেক সময় চিন্তা করে এরকম অনেক মানুষ আছে।
আচ্ছা, আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলেন, সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাগরিব, অথবা সাল্লাইনাল মাগরিব মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আব্বা বলেন,
আল্লাহ রসুলের সাথে আমরা মাগরিবের নামাজ জামাতে পড়লাম।
রসুলের সাথে আমরা মাগরিবের নামাজ জামাতে পড়লাম।
পড়ার পর মসজিদে আমরা কয়েকজন মুসল্লি বসা, একে অপরকে বললাম, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা, আমরা যদি এশার নামাজ পর্যন্ত মসজিদে বসে থাকতাম, নবীর সাথে একবারে এশার নামাজটা জামাতে পইরা বাসায় যাইতাম, তো খারাপ কি, আমরা একটু বসে থাকি।
পড়ার পর মসজিদে আমরা কয়েকজন মুসল্লি বসা, একে অপরকে বললাম, আমরা যদি এশার নামাজ পর্যন্ত মসজিদে বসে থাকতাম, নবীর সাথে একবারে এশার নামাজ জামাতে পইরা বাসায় যাইতাম, খারাপ কি, আমরা একটু বসে থাকি।
সাহাবীদের একদল বলতেছে, মাগরিব যেহেতু পড়লাম এশা পর্যন্ত বসে থাকি, নবীজির সাথে এশার নামাজটা পইরা এরপর বাসায় যায়।
এশা পর্যন্ত নবীজির সাথে এশার নামাজ পইরা এরপর বাসায় যাই।
যেই কথা সেই কাজ। তারা বলতেছেন জালাসনা, আমরা বসে রইলাম।
যেই কথা সেই কাজ। তারা বলতেছে আমরা বসে রইলাম।
ফাখারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বের হয়ে আসলেন, আমাদেরকে দেখে বললেন, মা জিলতুম হা হুনা, এই তোমরা এখানে কতক্ষণ বসা?
নবীজি বের হয়ে আসলেন, আমাদের এই এখানে কতক্ষণ বসা?
সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাইনা মাকাল মাগরিবা, আমরা আপনার সাথে মাগরিবের নামাজ পড়েছি।
আমরা আপনার সাথে মাগরিবের নামাজ পড়েছি।
নিজেরা নিজেরা বললাম আমরা বসে থাকবো হাত্তা নুসাল্লিয়া মাকাল ইশা, আপনার সাথে এশা পড়া পর্যন্ত মসজিদে থাকবো, তাই অপেক্ষা করে এখনো বসে আছি, আমাদের আশা আপনার সাথে এশার নামাজটা পড়বো, তারপর বাসায় যাব।
নিজেরা নিজেরা বললাম আমরা বসে থাকবো আপনার সাথে এশা পড়া পর্যন্ত এখনো বসে আছি, আপনার সাথে এশার নামাজটা পড়বো, তারপর
নবীজি এই কথা শুইনা তাদেরকে বললেন, আহসানতুম আও আসাবতুম, নবীজি বললেন ভালো কাজ করছো, সুবহানাল্লাহ, ভালো কাজ করছো।
ভালো কাজ।
এটা বলার পর কি করলেন দেখেন, আমার দিকে তাকান।
এটা বলার পর কি করলেন দেখেন,
ফারাফা রাসাহু ইলাস সামা, নবীজি নিজের মাথা মুবারক আসমানের দিকে উঠাইলেন।
নিজের মাথা মুবারক আসমানের দিকে উঠাইলেন।
ওয়া কানা কাসীরাম মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, বেশিরভাগ সময় আল্লাহ নবী মাথাটা আসমানের দিকে উঠায় রাখতেন।
বেশিরভাগ সময় মাথাটা আসমানের দিকে উঠে রাখতেন।
সাহাবীগণ বলেন, বেশিরভাগ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে মাথা উঠায় রাখতেন।
বেশিরভাগ সময় মাথা উঠে আমাদের সামনে এসে আসমানের দিকে মাথা উঠাইলেন।
তো আজকে আমাদের সামনে এসে আসমানের দিকে মাথা উঠাইলেন, কয় শোনো, নবী যে মাথা উঠাইছেন এটা যে নতুন এমন না, বেশিরভাগ সময় নবী যে আসমানের দিকে এরকম মাথা উঠাইতেন, তাকায় থাকতেন।
নবীজি মাথা উঠাইছেন, এটা যে বেশিরভাগ সময় নবীজি আসমানের দিকে এরকম মাথা উঠাইতেন।
আজকে তাকাইলেন, তাকায় আমাদেরকে বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ।
তাকায় আমাদেরকে বললেন, আসমানের জন্য আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ।
ফাইদা জাহাবাতিন নুজুম, নবী বলেন ফাইদা যাহাবাতিন নুজুম, এই তারকাগুলো যখন বিলীন হয়ে যাবে আর যদি কখনো না উঠে, আতাস-সামা মা তুআদ, তাহলে আসমানের সাথে যে ওয়াদা আল্লাহর আছে ওই ওয়াদাটা এসে যাবে।
হয়ে যাবে আর যদি কখনো না উঠে, তাহলে আসমানের সাথে যে ওয়াদা
মানে আসমানের উপর কিয়ামত এসে যাবে, আসমান ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে।
মানে হয়ে যাবে, আসমান যাবে।
এর মানে আসমান, এটার নিরাপত্তা হলো তারকাগুলো।
আসমান এটার নিরাপত্তা তারকা যতদিন থাকবে আসমানের নিরাপত্তা থাকবে।
তারকাগুলো যতদিন থাকবে আসমানের নিরাপত্তা থাকবে। তারকা যদি চিরতরে বিলীন হয় আর যদি না উঠে, তো এই আসমানও শেষ হয়ে যাবে, আল্লাহ ধ্বংস করে দিবে।
তারকা চিরতরে বিলীন আর না উঠে এই আসমান শেষ হয়ে যাবে, আল্লাহ ধ্বংস।
বলেন তো আসমানের নিরাপত্তা কারা?
নিরাপত্তা কারা?
এটা বলার পর নবীজি বললেন, আনা আমানাতুন লি আসহাবি।
এটা বলার পর আনা
যেমনি ভাবে আসমানের তারকা আসমানের নিরাপত্তা, তেমনি ভাবে আমি নবী মুহাম্মদ আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ।
যেমনি ভাবে আসমানের তারকা
আমি আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ।
আমি আমার সাহাবীদের নিরাপত্তা।
ফাইদা যাহাবতু, আমি যখন চলে যাব, আতা আসহাবি মা ইউআদুন, আমার সাহাবীদের উপর একের পর এক বালা মুসিবত বিপদ আপদ আসতে থাকবে, ফিতনা ফাসাদ আসতে থাকবে।
আমি যখন চলে যাব, আসতে থাকবে।
বলেন আসমানের নিরাপত্তা, সাহাবীদের নিরাপত্তা।
আসমানের নিরাপত্তা, সাহাবীদের নিরাপত্তা।
নবীজি বলেন আসহাবি আমানাতুন লি উম্মতি, আর আমার সাহাবীগণ আমার উম্মতের নিরাপত্তা।
নিরাপত্তা,
সাহাবীগণ উম্মতের নিরাপত্তা। এবার নবীজি বললেন ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবীগণ যখন বিদায় নিবে, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর একের পর এক বিপদ, ফিতনা, মুসিবত, বালা মুসিবত আসতেই থাকবে।
এবার নবীজি বললেন, যখন বিদায় একের পর এক মুসিবত বালা
এক পর্যায়ে আসতে আসতে কিয়ামত এসে যাবে।
আসতে কিয়ামত।
তাহলে বুঝে থাকলে বলেন তো, সাহাবীদের প্রতি সন্তুষ্ট কে?
তাহলে বুঝে থাকলে বলেন, সাহাবীদের প্রতি সন্তুষ্ট কে?
সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীদের আচার আচরণের প্রশংসা করে কোরআনে আয়াত নাজিল করেছেন কে?
আয়াত নাযিল করেছে।
সাহাবীগণ এই উম্মতের নিরাপত্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন।
সাহাবীগণ এই নিরাপত্তা বলে ঘোষণা দিয়েছেন।
অতএব এই সাহাবীদের যারা আমাদের জন্য নিরাপত্তা, তাদের সমালোচনা করা এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না।
সাহাবীদের যারা আমাদের জন্য এটা মানের কাজ হতে পারে।
বুঝে ঠিক বলতেছেন তো?
বুঝে ঠিক বলতেছেন?
তা আজকের পরে আমার সাথে সবাই বলেন, বলেন সাহাবীদের সমালোচনা করব না, বলেন সমালোচনা শুনব না।
আজকের পরে সমালোচনা শুনবো না।
সাহাবীদের সমালোচনা যেই মজলিসে হয়, বলেন
হয় বলেন,
সেই মজলিসের পাশ দিয়েও যাব না।
দিয়েও যাব না।
মনে থাকবে? পেয়ে যাবেন। হুজুর ওলামাদের থেকে জেনে নেবেন কোন কোন মজলিসগুলোতে সাহাবীদের সমালোচনা বেশি হয়, এগুলা যাই না, এরপরে সেখানে আর যাবেন না। আল্লাহ হেফাজত করেন। সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ বলে রসুল ঘোষণা করেছেন।
ঘোষণা করেছে
আগেরটা তো নিরাপত্তা গেল, আরেকটা হাদিসে আসছে এই উম্মতের জন্য সাহাবীগণ কল্যাণ।
সাহাবীগণ কল্যাণ।
নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি লেখা সিলসিলাতুস সহিহা 3283 নম্বর হাদিস, 3283। এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি।
তিনি বলেন, আলাইহি ওয়াসাল্লাম,
নবীজি বলেন, তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে এবং আমার সান্নিধ্য লাভ করেছে।
লাভ করেছে
তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা আছে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে।
মাঝে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে।
তো কারা?
সাহাবীগণ। এবার দেখেন মজার কথা, পরে কি বলে, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি।
এবার দেখেন মজার কথা, পরে কি
আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে, যতক্ষণ তারা থাকবে যারা আমার সাহাবীদের সান্নিধ্য লাভ করেছে, মানে তাবেঈনরা, তাদের মাঝে ইমাম আজম আবু হানিফা আছেন, তাদের মাঝে ইমাম মালিক রহমতুল্লাহ আছেন।
আল্লাহর কসম কল্যাণের মাঝে থাকবা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখে, যতক্ষণ তারা থাকবে যারা আমার সাহাবীদের সান্নিধ্য লাভ করেছে, মানে তাদের মাঝে ইমাম তাদের মাঝে ইমাম মালিক রহমাতুল্লাহ।
এটা দিয়ে অনেক কিছু বুঝাইছি, বুঝেন নাই?
এটা দিয়ে অনেক কিছু বুঝাইছে,
চিপা চুপা থেকে ইমাম আবু হানিফা ইমাম মালিকেরও সমালোচনা করেন না, কোত্থেকে চিপা চুপা থেকে ওইটা আপনি ইমাম আবু হানিফা না এই ঠিক করে নেয় না, আপনি খুব ঠিক আছেন।
ইমাম সমালোচনা না, আপনি খুব ঠিক আছে, এই নামটা লইতেও আপনার কয়েকবার
মেয়ে এই নামটা লইতেও তো আপনার কয়েকবার চিন্তা করা দরকার, কি কর না কর।
কি কর না।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে যারা দেখেছে, তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, ওই তাদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, মানে তাবেএ তাবে তাবিঈন, একটা হলো সাহাবী, আরেকটা তাবিঈন, আরেকটা তাবে তাবিঈন, তারা যতক্ষণ থাকবে ততক্ষণ কল্যাণ।
আল্লাহর কসম কল্যাণের মাঝে তোমাদের মাঝে তারা যারা আমার সাহাবীদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ তাদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে একটা হলো সাহাবী, তারা যতক্ষণ থাকবে ততক্ষণ কল্যাণ।
এখান থেকে বোঝা যায়, দেখেন আজ পর্যন্ত হক্কানি ওলামা একরাম, আল্লাহওয়ালা পীর বুজুর্গ মাশায়েখ তাদের সান্নিধ্য লাভ করা, এই হাদিস যদি গবেষণা করি দেখবেন সিলসিলা আসতে আসতে কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ, কোনো হক্কানি আলেম পর্যন্ত এই সিলসিলা এসে উপস্থিত হবে।
এখান থেকে আজ পর্যন্ত এই হাদিস যদি সিলসিলা আসতে আসতে আলেম পর্যন্ত এই সিলসিলা এসে
এই সান্নিধ্য লাভের বহুত ফায়দা।
বহুত ফায়দা।
আমরা সান্নিধ্য লাভ করতে চাই না, আমরা সবাই মোবাইলের সান্নিধ্যে মুফতি হয়ে যেতে যাচ্ছি, এটা ঝামেলা হয়।
আমরা সান্নিধ্য চাই না, আমরা মোবাইলের সান্নিধ্য এটা ঝামেলা।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার
তাহলে সাহাবিগণ নিরাপত্তা, সাহাবিগণ কল্যাণ,
সাহাবীগণ কল্যাণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলেন কি বলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হুকুম? এই আমার উম্মত, আমার সাহাবীদের হেফাজত, মর্যাদা হেফাজত করার দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম।
সাহাবীদের মর্যাদা হেফাজত করার দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম।
নবীজি বলছেন আমার সাহাবীদের মর্যাদা হেফাজত করবা, এই হুকুম আমি তোমাদেরকে করে গেলাম।
সাহাবীদের হেফাজত করবা এই
বলেন সাহাবীদের মর্যাদা রক্ষা করার হুকুম আমার নবী করেছেন, তো আমাদের নবীর এই মর্যাদাপূর্ণ হুকুম রক্ষা করতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
সাহাবীদের মর্যাদা আমার তো আমাদের নবীর এই মর্যাদা
তাহলে সাহাবীদের সমালোচনা শুনবো না, বলবো না, মজলিসে যে সমস্ত মজলিসে সমালোচনা হয় সেখানে যাব না, পাশ দিয়ে হাঁটবো না।
সাহাবীদের সমালোচনা বলবো না, সেখানে যাব না, পাশ দিয়ে হাঁটবো না।
তো হুজুর মজলিসগুলো কোনটা ওই যে বললাম, ওলামাদের থেকে জেনে নেবেন, জানবেন, দেখবেন, অনেক কিছু জানবেন।
অনেক কিছু জানবো।
ইবনে মাজাহ হাদিসের কিতাব 2363, 2363 নম্বর হাদিস, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
ইবনে মাজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খাতাবানা
তিনি বলেন, খতাবানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আন আমাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। দাঁড়িয়ে তিনি বললেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামা কামি। ওমর ফারুক বললেন, আজকে আমি তোমাদের সামনে যেমন ভাষণ দিতে দাঁড়িয়েছি, ঠিক নবী এই জায়গায় এইভাবে ভাষণ দিতে দাঁড়িয়েছেন। জানো ভাষণে কি বলছে? নবীজি বলেছেন, ইহফাজুনি ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার সাহাবীদের মর্যাদা তোমরা রক্ষা করবা, আমার সাহাবীদের পরের যারা তাদের মর্যাদা রক্ষা করবা, তাদের পরে যারা তাদেরও মর্যাদা তোমরা রক্ষা করবা। আমি নবী এই হুকুম তোমাদেরকে দিয়ে গেলাম, করে গেলাম। শুধু সাহাবী না, তাদের পরে যারা তাদেরও, তারাও না শুধু তাদের পরে যারা, যারা সাহাবী তারা, সাহাবীদেরকে যারা দেখছে তারা, সাহাবীদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে, এই তিন শ্রেণীকে মর্যাদা রক্ষা করার কথা আল্লাহ রসুল হুকুম করে গিয়েছেন। তাহলে সাহাবীদের মর্যাদা রক্ষা করা এটা আমাদের দায়িত্ব। আপনাদেরকে আমি হাত জোর করে বলবো, আখেরাত অন্তত ঠিক রাখার জন্য কোন ইমামের শানে আপনি কোনো উল্টাপাল্টা লেখা ফেসবুকে দিয়েন না। যে কোনো ইমামের শানে, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম জুফার, ইমাম আউজাই, আরো যত ইমাম আছে, কারো শানে কোনো কথা আপনি লিখেন না, কারণ আপনি আপনার আখেরাত বরবাদ করেন না। সত্যি কথা বলছি, এই কাজ করেন না। সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। বলেন আমার সাথে, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। একটা কিতাব আছে, হাদিসের কিতাব, আল জামিউস সগীর, এই কিতাবের 8715 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীদেরকে যে গালি দেয় তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, দুনিয়ার সকল মানুষের অভিশাপ তার উপর যে আমার কোন সাহাবীকে গালি দেয়। তাহলে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানুষের অভিশাপ যদি রসুলের সাহাবীকে কেউ গালি দেয়। সহিহ বুখারীর বর্ণনা 3673 নম্বর হাদিস, যে হাদিসটা আমি খুতবায় তেলাওয়াত করছি। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বু আসহাবি, নবীজি বলেন তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আমার কোন সাহাবী এক মুঠ পরিমাণ দান করছে অথবা অর্ধেক মুঠ দান করছে, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের দান আমার সাহাবীর এক মুঠ পরিমাণ বা অর্ধেক মুঠ পরিমাণ দানের সমপরিমাণ বুঝতে পারবে না। রসুল বললেন আমার সাহাবীদেরকে গালি দিও না। দেখেন কত মায়া করে বলতেছে, যে আমাদেরকে বলতেছে শোনো আমার সাহাবীদেরকে তোমরা গালি দিও না। একটা হাদিসের কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 7256 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ ফি আসহাবি, নবীজি বলেন আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার কোন সাহাবীকে বিদ্রুপ অথবা গালির লক্ষ্য বস্তু বানায় না। নবী বললেন আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। হাদিসটা আমি মাঝে মাঝে চিন্তা করি কতভাবে আমাদেরকে রসুল রিকোয়েস্ট করে যাচ্ছে, দেখো আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। আমি রসুল তোমাদেরকে এই কথাটা বলে গেলাম, এই কাজ ভুলেও করবা না। সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করতে রসুল বললেন। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বক্তব্য শোনেন, তাখরিজু শারহিত তাহাবি এই কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
তিনি বলেন,
কেন? তিনি বলেন ফালা মুকামু আহাদিহিম সাআতান ইয়ানি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম 40 সানা।
তিনি বলেন,
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন তোমাদের কেউ 40 বছর ইবাদত করলা, রসুলের সাথে কোনো সাহাবী সামান্য পরিমাণ সময় কাটানো তোমাদের 40 বছরের ইবাদতের চাইতে রসুলের সাথে এই সামান্য সময় কাটানো এটা আরো দামি।
এটা আরো
কারে গালি দেন আপনি? কাম পান না খুঁজা।
কাম পান্না
<laughs> ইবনে মাজাহ 162 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমরের বক্তব্য, কানা ইবনে ওমর ইয়াকুলু লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইবনে মাজাহ আব্দুল্লাহ ইবনে ওমরের বক্তব্য, কানা ইবনে ওমর ইয়াকুলু লা আসহাব আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
এবার তিনি কি বলে দেখেন, আগের হাদিসে 40 বছর, এই হাদিসে কি বলে দেখেন, ফালা মুকামু আহাদিহিম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরাহ।
আগের হাদিসে 40 বছর, এই হাদিস কি বলে দেখেন, ফালা মুকামু আহাদিহিম আমালি আহাদিকুম।
তোমাদের কেউ সারা জীবন ইবাদত করলে যেই অবস্থা, তোমাদের সারা জীবন কারো ইবাদতের চাইতে রসুলের এক সাহাবী নবীর সাথে সামান্য সময় খালি ছিল, সামান্য মুহূর্ত শুধু নবীর সাথে ছিল, এই সামান্য সময় থাকাটা তোমাদের সারা জিন্দিগির আমলের চাইতে আরো দামি।
তোমাদের সারা জীবন ইবাদত করলে যেই অবস্থা, তোমাদের সারা জীবন কারো ইবাদতের চাইতে রাসূলের এক সাহাবী নবীর সাথে সামান্য সময় খালি ছিল, সামান্য নবীর সাথে ছিল, এই সামান্য সময় থাকাটা তোমাদের সারা জিন্দেগীর আমলের চাইতে
কারে লক্ষ্যবস্তু বানাই আমরা?
কারে লক্ষ্যবস্তু বানায়।
কি জঘন্য ভাষা সাহাবীদের ব্যাপারে, আল্লাহ হেফাজত করেন।
জঘন্য ভাষা সাহাবীদের, আল্লাহ হেফাজত করেন।
যারা জঘন্য ভাষা ব্যবহার করেন, আমি সাহাবীদের পক্ষ হয়ে আপনার কাছে হাত জোর করে বলছি, আল্লাহর হস্তে সাহাবীদের শানে জঘন্য ভাষা ব্যবহার করবেন না।
যারা জঘন্য ভাষা ব্যবহার করে, আমি সাহাবীদের পক্ষ হয়ে আপনার কাছে হাত জোড় করে বলছি, আল্লাহর রাস্তায় সাহাবীদের সামনে জঘন্য ভাষা ব্যবহার করে।